দাউদকান্দির নামটা আমি শুনেছিলাম সর্বপ্রথম মিজানুর রহমান আজহারী হুজুরের মুখে, এর আগে শুনি নাই। আপনারা হয়তো আমাকে বলবেন যে হুজুর আপনি মনে হয় আমাদের কাছে এসেছেন তাই আমাদেরকে একটু প্রশংসা করে ভাসাচ্ছেন। একদমই ব্যাপারটা এরকম নয়। আমি আপনাকে একটা কথাই যে কলিজার থেকে বলছি, আজকে আজহারী সাহেব হয়তো পুরো দেশের মানুষ কলিজার থেকে ভালোবাসে, সবাই তাকে এখন দিল থেকে চায়, দাওয়াত দিতে চায়। কিন্তু আজহারী সাহেবের যে এত জনপ্রিয়তা, যেই ওয়াজগুলো মানুষ শুনে শুনে আজহারী সাহেবকে আজহারী হিসেবে চিনেছে, তার নব্বই ভাগেরও বেশি মাহফিল কুমিল্লার মাটিতে হয়েছে। আমার কথা যদি মিথ্যা মনে হয় ইউটিউবে চেক করে নেবেন, যদি আমার কথা মিথ্যা মনে হয়। দাউদকান্দি, আপনাদের এদিকে গৌরীপুর আছে না, তারপরে আপনাদের এই যে দেবিদ্বার, কুমিল্লার মেইন শহর, যত জায়গা আছে আজহারি কোনাকাঞ্চি সব জায়গায় মাহফিল করে গেছে এই কুমিল্লাতে। অতএব যারা কুমিল্লাকে মাইনাস করতে চায়, যারা কুমিল্লাকে ইতর বলতে চায়, তারাই সব ইতরের বাচ্চা। আল্লাহ কুমিল্লার মানুষকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আপনাদের অনেকের মনে আছে কিনা এটা আমি জানি না, তবে পাঁচই আগস্টের পরে দেশ যখন সেকেন্ড টাইমের জন্য স্বাধীন হলো, কুমিল্লাকে নিয়ে আমি একটা বক্তব্য দিয়েছিলাম এবং সেই বক্তব্যটা আজকে আমি আবার রিপিট করতে চাই। আশা রাখছি আপনারা সবাই আমার সঙ্গে দ্বিমত হবেন না, একমত হবেন। সবাই একটা কাশি দেন। আচ্ছা, আগে ইনশিওর করেন আমাকে, কুমিল্লাকে আমরা ভালোবাসি কি বাসি না? এত আস্তে কইলে হবে না, বাসি কি বাসি না? আমি অলওয়েজ প্রাউডলি বলি, কুমিল্লার যে উন্নয়ন, কুমিল্লার যুবকরা যেই পরিমাণে স্মার্ট অ্যান্ড হ্যান্ডসাম, আমার মনে হয় কুমিল্লাকে এখন কোনো জেলা হিসেবে নয়, আমরা সবাই বিভাগ হিসেবে দেখতে চাই। কুমিল্লা জেলা হওয়ার যোগ্যতা রাখে না, বিভাগ হওয়ার যোগ্যতা রাখে। কুমিল্লা শহরের যে উন্নয়ন, কুমিল্লার মানুষের যে যে উন্নয়ন, আমরা আশা রাখবো আগামীতে ঘোষণা আসবে কুমিল্লা এখন থেকে আর কোনো ডিস্ট্রিক্ট নয়, কুমিল্লা একটা বিভাগ হিসেবে রূপান্তর হবে। এক নাম্বার দাবি, আপনারা সবাই দ্বিমত না একমত? দুই নাম্বার দাবি বলতে চাই, এটা সকলের দাবি, এটা আমি জানি। কুমিল্লাতে আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশে থাকে, তারা ঢাকাতে এসে ল্যান্ড করে না, তারা আগামীতে ঢাকায় ল্যান্ড করবে না। আমরা কুমিল্লা একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখতে চাই যুবক ভাইরা।
আমার প্রবাসী ভাইয়েরা ল্যান্ড করবে ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরে নয়, আমার কুমিল্লার প্রত্যেকটা প্রবাসী ল্যান্ড করবে কুমিল্লার মধ্যেই, যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলো? তবে এই দাবিটা শুধুমাত্র ফেসবুকে গেলেই হবে না, ইউটিউবে গেলেই হবে না, কুমিল্লার মানুষকে রাস্তায় নামতে হবে, দাবি জানাইতে হবে। একদিন না একদিন কুমিল্লা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হবেই হবে ইনশাআল্লাহ। কুমিল্লার মানুষকে আপনি কোথায় দেখতে চান? দুবাইয়ে যাবেন, কুমিল্লার মানুষ। মালয়েশিয়া যাবেন, কুমিল্লার মানুষ। সৌদি যাবেন, কুমিল্লার মানুষ। আরে কুমিল্লার মানুষ যেখানেই যায় সেখানে রাজ করে খায় তারা। আর সর্বশেষ কথা, আমি আসিফ হুজুরও কুমিল্লার মানুষ ছাড়া অচল। আমার যার সঙ্গে কাজ শুরু করার পরে আমার জীবনে এত উন্নয়ন, আল্লাহ আমাকে এত দূর নিয়ে এসেছে, সে মানুষটা কুমিল্লার। আমার প্রফেশনাল যে কাজগুলো করে সেও কুমিল্লার। কুমিল্লা ছাড়া আমিও অচল। কুমিল্লা মানে আমার ভালোবাসা, আর কুমিল্লার মানুষও আমাকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? আমি কুমিল্লার ভাইদের জন্য দোয়া করে দেই, আল্লাহ আমার কুমিল্লার প্রত্যেকটা মানুষকে ইসলামের একজন বীর সৈনিক হিসেবে কবুল করুক, প্রণামে।